আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel SADER RANNAGOR আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজ আমি আপনাদেরকে পাঙগাস মাছ ভুনা করে দেখাবো। পাঙগাস মাছ ভুনা করা খুবই সহজ। যারা নতুন আপুরা আছেন, নতুন রাঁধুনি আপুরা কিভাবে মাছ ভুনা করতে হয় জানেন না, তাদের জন্য আজকে খুবই সহজ হবে এই রেসিপিটি। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে। করছি তো চলুন রান্না শুরু করা যাক। প্রথমে আমি এখানে মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর আমি কড়াইয়ে সাদা সয়াবিন তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো হালকা বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে আদা রসুন বাটা আদা রসুন বাটা অ্যাড করে দেবো। আমি এখানে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা ব্যবহার করেছি। তারপর আমি আদা রসুনগুলোকে একটু হালকা কষানোর পরে এখানে আমি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ জিরার গুঁড়ো অ্যাড করেছি এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর আমি ঢেকে দেবো কিছুক্ষণ ভালোভাবে মশলাটাকে কষানোর জন্য। তো দেখুন এখানে মশলাটা খুব সুন্দর লাল লাল করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর লাল লাল করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে ধুয়ে রাখা মাছটা ব্যবহার করব। যদি আপনাদের মাছের মাছের বেশি হয় তবে সেক্ষেত্রে আদা রসুন এবং মশলার পরিমাণটাও একটু বেশি দিয়ে দেবেন, তাহলে মাছ তরকারির কালারটা খুবই সুন্দর আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সুন্দরভাবে মাছটাকে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। তো এরপর যে আমি ঢেকে দিয়েছি অল্প একটু পানি দিয়ে কষানোর জন্য, মাছটাকে সুন্দর করে কষানোর জন্য। তবে যারা নতুন আপুর আছেন তাদের জন্য আমি বলবো, পাঙগাস মাছ খুবই নরম জাতের হয়, তো এটা যখন দেওয়া হয় তরকারিতে ঝোলে দেওয়া হয় তখন মাছটা সহজে ভেঙে দিতে চায়, তাই খুবই সাবধানে নাড়াচাড়া করতে হবে। দেখুন আমি খুবই আলতোভাবে নাড়াচাড়া করছি। আমার তরকারির কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। তো এই পর্যায়ে আমি আবারও ঢেকে দিব মাছটাকে ভালোভাবে কষানোর জন্য। আমার চ্যানেলে আরও অনেক ধরনের ভিডিও আপলোড করা আছে, যদি আপনাদের ভালো লাগে থাকে আমার ভিডিও দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে তাদের মতামত জানিয়ে যাবেন। তো আমি ফিরে আসলাম কিছুক্ষণ পর। আমি মাছগুলোকে আবারও উল্টে পাল্টে নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। অনেকে পাঙাশ মাছের দুর্গন্ধের জন্য খেতে পারেন না, তাদের জন্য বলবো মাছ যদি ভালোভাবে আপনারা কষান তাহলে মাছের থেকে কোনো ধরনের কোনো ব্যাড স্মেল আসবে না। তো এই পর্যায়ে আমার মাছটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আমি অনেকক্ষণ যাবৎ কষিয়েছি।
এখন আমি তরকারিতে ঝোল ব্যবহার করব। তো এই পর্যায়ে আমি অল্প পরিমাণে পানি অ্যাড করব, যেহেতু এখানে মাছটাকে আমি আগে থেকেই কষিয়েছি খুব সুন্দরভাবে। তো এখানে অল্প অল্প পরিমাণে পানি অ্যাড করেছি এবং শেষে আমি ধনেপাতা অ্যাড করে দিয়েছি। যদি আপনাদের ঘরে ধনেপাতা না থাকে তাহলে সেটা আপনারা স্কিপ করতে পারেন, সমস্যা নেই। তবে ধনেপাতা দিলে ফ্লেভারটাও খুব সুন্দর আসে। সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।